গৃহপ্রবেশের বাজার করতে গিয়ে ফেরা হলো না আর বাড়ি। বুধবার সকালে মার্কেটে বাজার করে ফেরার পথে দুর্ঘটনায় প্রাণ হারালো এক মহিলা। মৃত মহিলার নাম রাখি বিশ্বাস। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের একুশ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, এগারো তারিখে নতুন বাড়িতে গৃহপ্রবেশ, তাই তার দিদিকে সাথে নিয়ে সকালে বিধান মার্কেটে বাজার করে বাড়ি ফিরছিল। ঠিক সেই সময় ভেনাস মোড় থেকে হাসপাতাল মোড় যাওয়ার পথে একটি স্কুল বাস সজোরে ধাক্কা মারে সিটি অটোকে। ফুটপাতের পাশ দিয়ে হেঁটে যাওয়া এক মহিলাকে ধাক্কা লাগে সিটি অটোর। এরপর গুরুতর অবস্থায় পড়ে যায় সেই মহিলা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ট্রাফিক পুলিশ। তৎক্ষণাৎ সেই মহিলাকে চিকিৎসার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসা চলার কিছুক্ষণ পরেই সেই মহিলার মৃত্যু হয়।
ট্রাফিকে তো রুল ওইরকমই, তোরা ওইভাবে রুল তৈরি করে দিয়ে গাড়িগুলোকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে এরা দাঁড়ায় থাকার পরে এসে বেশ ভয়ঙ্করভাবে
আমি মানবো না তো দাদা, আমি মানবো না দাদা। আপনি আমি আমাকে বলেন তো, আমি আমি ও দাদা, ও দাদা, দাদা আমি মানবো না তো।
ভয়ঙ্করভাবে মারে, মাথায় লাগে, ঠ্যাং ভেঙে যায়। হ্যাঁ হ্যাঁ, যেটুকুনি আমি ওর থেকে শুনতে পারলাম, আমি তো মার্কেটে ছিলাম, বলতে পারিনি।
ও দাদা,
গাড়িগুলো ধরা পড়েছে,
হ্যাঁ, গাড়ি ধরা পড়েছে নাকি শুনতে পারলাম, পুলিশ এসেছিলো।
আপনারা কি কমপ্লেন দেবেন?
আমি মান
রিটেন কমপ্লেন?
হ্যাঁ, একশো বার কমপ্লেন দেবো, কমপ্লেন দেবো না, এত বড় একটা ঘটনা, বাচ্চাটা তিন বছর বয়স, স্কুলে ছিল।
দাদাকে বলতে দাও, আমি এটা মানবো না। আমার গোপালের কিছু হবে, আমি এটা মানবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার, ওকে ছাড়া নেই তো, কোনোভাবেই ছাড়া নেই, কিন্তু আমার ব্যাপারকে ঠিক আছে, দাঁড়াও।
আমার গোপালের কিছু হলে হলো আমার বোনকে লাগবে, আমার বোনকেই লাগবে। আমি জানি না তো ও কেন ভেতরে ঢুকিয়ে দিল।
এগারো তারিখে ওর বাড়িতে গৃহপ্রবেশ, মার্কেট করতে এসেছিল এগারো তারিখে।
আমার আমার বোনকে না,
আজকে সকালেই বেরিয়েছেন বাড়ি থেকে।
হ্যাঁ, ওরা দুজন বেরিয়েছিল, এই যে বাজার ওর হাতে ওর হাতে ছিল।
আমার বোনকে না, ওকে বলো দিয়ে যেতে।
আপনার নাম?
আমার নাম সুনীল চন্দ্র নাগ।
ও দাদা।
হুম, দাঁড়াও দাঁড়াও।